কেন আমি রাস্তায় বের হতে পারতেছি না? আমার শ্বশুর বাড়ি থেকে কেন আমাকে টিটকারি মারা হচ্ছে? আমি তো বলি নাই আমি আমার মেধার জোরে চাকরি পাইছি, কেন আমাকে কোটা বলে অপমান করা হচ্ছে? আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী।
আমি মানিকগঞ্জ জেলা থেকে নাজমুন বলতেছি। আজকে আমরা রাজপথে এসেছি একটাই দাবি নিয়ে, যে আমাদের যোগদান নিশ্চিত করুন, অন্য কোনো দাবি আমাদের নেই। আমাদের একই সার্কুলারে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ মানে চাকরি করতেছে ওনারা, কর্মরত আছে, তবে আমরা তৃতীয় ধাপ কেন আজকে অবহেলিত? আমাদের একটাই দাবি, জোর দাবি জানাচ্ছি, অবিলম্বে আমাদের যোগদান তাড়াতাড়ি সম্ভব যোগদান নিশ্চিত করা হোক। একটাই দাবি, আর কিছু বলার নাই, আর কিছু চাওয়ার নাই। আমরা এই অবহেলিত জীবনযাপন আর করতে পারছি না। আমরা মানসিকভাবে যন্ত্রণাগ্রস্ত হচ্ছি, সামাজিকভাবে অবহেলিত হচ্ছি। কেন আমরা আজকে অবহেলার হয়ে দাঁড়াবো? আমাদের যোগদান নিশ্চিত হোক, একটাই দাবি। আমাদের দাবি নিয়ে আমরা বাড়ি ফিরবো। এর আগে আমরা রাজপথ ছাড়বো না, আমরা রাজপথে আছি, থাকবো ইনশাআল্লাহ।
আমি সাবিহা শারমিন রূপু, মাদারীপুর জেলা থেকে সুপারিশপ্রাপ্ত। প্রথমেই বলতে চাই, আমরা নারীরা যারা আজকে এই পর্যন্ত আসি যে আমরা সুপারিশপ্রাপ্ত হয়েছি একটা চাকরি, তার পিছনে আমাদের অনেক সংগ্রাম থাকে, পারিবারিক সংগ্রাম। আমাদেরকে পেশাগত আমাদেরকে পেশাগত দিকে যাওয়ার জন্য অনুপ্রাণিত করা হয়, কিন্তু তার আগে বলা হয় যে তোমরা রান্না করে যাও, ঘরের কাজ কমপ্লিট করে যাও, দুটি সন্তানকে মানুষ করে যাও, লেখাপড়া করলে রাত জেগে পড়াশোনা করো। তারপরে এতগুলো সংগ্রামের ধাপ পার করে যখন আমরা সুপারিশপ্রাপ্ত হই, তারপরে যদি এই বিড়ম্বনা আসে, সেটা আসলে মর্মান্তিক। আমাদের এই যে আমাদের আমরা যারা সুপারিশপ্রাপ্ত হয়েছে, আমাদের এখন সামাজিকভাবে, আর্থিকভাবে এবং আমাদের পারিবারিকভাবে এবং পেশাগত দিক থেকেও আমরা একটা দিকহীনভাবে আছি। তো যদি আমাদের আজকে রেজাল্ট না দিত, তাহলে হয়তো বা আমরা পড়াশোনার পথেই থাকতাম। এই যে নতুন নতুন বিজ্ঞপ্তি আসছে, সেখানে আমরা সেখানে আমরা অ্যাপ্লাই করতাম, আমরা পড়াশোনা চালিয়ে যেতাম, আমরা চেষ্টা করতে থাকতাম। আজকে আমাদের না আছে, আমরা আমরা পেশাগত, আমাদের যদি জিজ্ঞেস করে আপনারা কি করেন, না আমরা বলতে পারি যে আমরা চাকরির প্রস্তুতি নিচ্ছি, না আমরা বলতে পারি যে আমরা কোথাও চাকরি করছি। এই যে আমাদেরকে বিড়ম্বনায় ফেলা হয়েছে, এই এই এর থেকে আমরা পরিত্রাণ চাই। আমাদের যে মানহানি হচ্ছে, এর থেকে আমরা পরিত্রাণ চাই। আমরা চাই অতি সত্বর আমাদেরকে যোগদান সম্পন্ন করানো হোক, এই বিড়ম্বনা থেকে আমাদের মুক্তি দেওয়া হোক। আমাদেরকে ফলাফল প্রকাশ করার আগে আমরা কেউ রাজপথে আসিনি, আজকে আমরা সুপারিশপ্রাপ্ত হয়ে রাজপথে এসেছি। কি হয়েছে না হয়েছে তা আমরা জানতে চাই না। আমাদের দাবি একটাই, আমাদের অতি সত্বর যোগদান করানো হোক। এতদিন যদি আমরা যোগদান করতাম, তাহলে আজকে আমরা বই উৎসবে যোগদান করতাম, তাহলে আমরা আজকে আমাদের ছাত্র ছাত্রীদের সাথে হই হই করে পড়াশোনার সাথে মন দিতাম। আজকে আমরা শিক্ষিকা হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হতাম। আজকে আমরা শিক্ষিকা হিসেবে পরিচয় দিতে পারছি না। কেন আমরা বলবো আমরা শুধুমাত্র সুপারিশপ্রাপ্ত? আমরা বলবো আমরা প্রাথমিকের শিক্ষিকা, প্রাথমিকের শিক্ষক। এই পরিচয় থেকে আমাদের কেন বঞ্চিত করা হলো? এর থেকে মুক্তি দেওয়া হোক, আমাদের যোগদান সম্পন্ন করা হোক, এটাই আমাদের একটাই দাবি। আমরা আর কিছু দেখতে চাই না, জানতে চাই না, বুঝতে চাই না। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আমি ফরিদপুর থেকে রিপন, সুপারিশ প্রাপ্ত শিক্ষক। আসলে সবাই তো একই রকম কথা বলছে, আমি একটু ভিন্ন দিকে যেতে চাচ্ছি। আপনারা যারা মিডিয়া ব্যক্তিত্ব আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই প্রোগ্রামটা কভার করার জন্য। আমাদের এই দুঃখের সাথে আপনারা আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আমার ব্যক্তি জীবনে যে সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছি তাই একটু তুলে ধরবো। আমার বাড়িতে আমার বয়োবৃদ্ধ বাবা, আমার মা, আমার দাদি এরা আছে। আমি আমার পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। আমি এখানে এই নিয়োগ বৈষম্যের শিকার হচ্ছে। আমি এখানে আজকে কেন থাকবো? আমি আজকে থাকবো কোন এক বিদ্যালয়ে, কোন এক ক্লাসে, যেখানে কোমলমতি শিশুদেরকে আমি পাঠদান করব। আমি পূর্বে একটা জব করতাম, উন্নত জীবনের চাওয়ায় বা উন্নত জীবনের উদ্দেশ্যে আমি পূর্বের চাকরিটাও ছেড়ে দিয়েছি। এখন আমার এই মুহূর্তে একটাই দাবি, আমি দ্রুত সময়ের মধ্যে আপনাদের মাধ্যমে বা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে যোগদান করতে চাই। ধন্যবাদ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেকে দূর দূরান্ত থেকে আসছেন এবং সাংবাদিক ভাইয়েরা আছেন, আমরা তাদের মাধ্যমে আমাদের বার্তাগুলো পৌঁছে দিতে চাই। এখানে আজকে আমাদের জনসমাবেশে উপস্থিত হওয়ার একটাই লক্ষ্য, আমরা দ্রুত ভিত্তিতে নিয়োগপত্র হাতে পেয়ে আমরা যাতে বিদ্যালয়ে ফিরে যেতে পারি এবং শিশুদেরকে আমরা পাঠদান করতে পারি। আমি এছাড়া একটা অত্যন্ত দুঃখের কথা বলবো, আমার মতো এখানে অনেক ভাইয়েরা আপুরা চাকরি ছেড়ে চলে আসছে। আমি এর আগে একটা স্কুলে জব করতাম, ওখান থেকে আমাকে বলা হয়েছিল আপনি নিয়োগপত্র পান, তারপরে আপনি হচ্ছে রিজাইনিং লেটার দেন। আমি বলেছি না, আমি ওইখানে জয়েন করবো আগে, কারণ আমি একজন সুপারিশপ্রাপ্ত শিক্ষক, আমার ওইটা আগে জরুরি। আমি ওইখান থেকে চাকরি ছেড়ে আসছি। আমি প্রতিটা দিন গুনি আমার অপেক্ষার প্রহর শেষ হয় না, কারণ আমি জানি একটা মেয়ে চাকরি ছাড়া, একটা ছেলে চাকরি ছাড়া কতটা কষ্টকর। আমি এখন সেই অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে আছি। আমি চাই কর্তৃপক্ষের কাছে একটাই আবেদন, আমাদেরকে দ্রুত ভিত্তিতে নিয়োগ সম্পন্ন করা হোক। অসংখ্য ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ আসলাম হোসেন, আমি এসেছি চাঁদপুর জেলা থেকে, মতলব উত্তর উপজেলা থেকে। শুধু আমি একা আসিনি, আমার সাথে অসংখ্য ভাই বোনেরা আসছে, যারা তাদের মনের কষ্ট দুঃখ নিয়ে এখানে এসেছে। আর এই রাস্তায় কেউ এই ধুলাবালি খেতে এত আনন্দ সত্যি আসবে না কেউ। তো অনেকে অনেকে দুঃখের কথা বলছেন, সামান্য আমি একটু আমার দুঃখের কথা বলি। এটা হচ্ছে আমি এই পর্যন্ত তিনবার প্রাইমারি পরীক্ষা দিয়েছি, আলহামদুলিল্লাহ তিনবার পরীক্ষা দিয়েছি। তবে ভাগ্যের সহিত আমি দুইবার চাকরি পাইনি, ইনশাল্লাহ এবার চাকরি পেয়েছি। এটা শুনে আমার গ্রামের সকল মানুষ অত্যন্ত খুশি হয়েছে। প্লাস আমি সামান্য একজন শিক্ষক, পাশাপাশি আমি পার্ট টাইম শিক্ষকতা করি একটি হাই স্কুলে। ওখানকার আমার শিক্ষক, যে স্কুলে শিক্ষকতা করি ওই স্কুল আমার শৈশবের স্কুল, আমি ওখানে পড়াশোনা করেছি, প্লাস এখন বর্তমানে শিক্ষকতা করি। এক নম্বর কারণ হচ্ছে আমি ওখানে থেকে শিক্ষকতার লাইনে থাকলে পড়াশোনাগুলো চালিয়ে দেওয়া যায়।